বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের দুই নম্বর দুই নম্বরের উদাহরণগুলো, যেগুলো যে এই টাইপের যে অঙ্কগুলো, এই টাইপের অঙ্ক দেখব। তো এই টাইপের অঙ্ক করার পূর্বে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে একটা এর ব্যবহার আছে। আমরা গণিতে একটা এর ব্যবহার করি। ওকে, এর এর মানে কাটাকাটি করতে পারলে করবো, না পারলে আমরা গুণের মতো কাজ করে দেবো, লব লব গুণ হর হর গুণ, এটা হবে। যাক, এটা আমি উদাহরণ বললাম। তো আমি দেখি তো এখানে এর কোথায় আছে, এই জিনিসটা আমার লক্ষ্য করতে হবে। অঙ্ক খুব সহজভাবেও করতে হবে এবং লেখাপড়া যেন কঠিন না হয়ে যায়। পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের এইখানে কিন্তু আমি এর পাইছি। ওকে, কত পার্সেন্ট, যদি গ্যাপ থাকে সেটাকে আমরা এক্স ধরবো। তাহলে যেখানে এর এর পাবো, ওকে, তাহলে আমি এখানে লিখবো পঁচিশ আর এখানে দেবো সমান, কারণ যেখানে এর পাবো সেখানে আমার ওই এরটা থাকবে, এই লিটারের এখানে আমি এর ধরবো। ওকে, আর খালি করে তো বলছি এক্স পার্সেন্ট। তাহলে অঙ্কটা আমি কীভাবে সাজালাম এটা কিন্তু আমার মাথায় রাখতে হবে। এটা সবচেয়ে একটা বেস্ট নিয়ম আমি মনে করি এই অঙ্কের জন্য। পঁচিশ লিটার, তাও পঁচিশ লিটার সমান সমান, আর যেখানে এর পাবো সেখানে এর নিয়ে আসবো, ওই দুইটা রাশি, ওই এর এর যেখানে পাবো তার দুই পাশের দুইটা রাশি এর লেখা দুই পাশের রাশি লিখবো, আর বাকিটা ওই যে সমান দিয়ে লিখবো। ওকে, এটা হচ্ছে মেইন কথা। তাহলে এখানে এই রাশিটাকে, লাইনটাকে আমরা একটু যদি ঘুরিয়ে লিখি যে পঞ্চাশ এর এক্স পার্সেন্ট সমান পঁচিশ, আমি কী করলাম, এই জাস্ট এই লাইনটার গুণ, কারণ আমরা এক্সের মান সবসময় বের করি, এক্স যাকে বের করবো হাতের বাম পাশে রাখা বেস্ট। এরপরে নিয়ে আসলাম পঞ্চাশ, এর তো এখানে কাজ করি গুণ দিয়ে আমি এক্স, আর পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে আমরা জানি এক বাই একশো অলওয়েজ। তাহলে এখানে আমি যেহেতু এক্স আছে এক্স বাই একশো বলবো। ওকে, এক্স বাই একশো, তাই এক বাই একশো গুণ হলে আবার এক্স পার্সেন্ট লেখা যায়, তাই এখানে সমান পঁচিশ। এখন যদি চাই আমি এটা কিন্তু উপরে ধরা হয় আর এটা কিন্তু নিচে, তাহলে কাটাকাটি করতে পারি পঞ্চাশ দুগুণে একশো, তাহলে ফাইনালি কি হয়, এক্স উপরে থাকে আর নিচে টু থাকে, সমান সমান পঁচিশ। ওকে, তারপরে এক্স সমান কি হবে, এখানে যদি আমি আর আর গুণ করি, নিচে তো এক ধরা লাগবে, তাহলে এক্স আর একের সাথে গুণ করবো এক্স একে এক্স, আর পঁচিশ দুগুণে পঞ্চাশ, এটা আমার অ্যান্সার। ওকে, এরপর দেখি আর একটা অঙ্ক, যে এই টাইপের অঙ্কর পরের একটা ধাপ, ষোলো জন লোক হলো ড্যাশ জন লোকের। ওকে, আমার এরটা কোথায়, আমার এর কিন্তু এখানে আছে, এই অঙ্কের মধ্যে এখানে এর আছে। তাহলে আমি কি করব, এখানে ষোলো রাখবো, তারপরে সমান দিব, যেহেতু এর যেখানে আছে এখানে খালি ঘর, খালি ঘরে আমি কি ধরবো, সবসময় বলছি এক্স বা ক যা ধরি আমার ইচ্ছা, একটা অক্ষর আমি ধরবো, এক্স ধরলাম, আর এখানে আমি এর লিখবো, এই এর পাইলাম এখানে, ঠিক আছে, এর আমি যেখানে পাবো, আর এখানে দেবো বত্রিশ পার্সেন্ট। এর পরের লাইনটা আমি যদি একটু ঘুরে লিখি, আমার যেহেতু এক্স এ পাশে আসছে আমি বাম পাশে নিয়ে আসি, এক্স এর এর জায়গায় আমি গুণ ধরতে পারি, আর বত্রিশ নিচে কি একশো। ওকে, এই লাইনটা কিন্তু আমি এখানে নিয়ে আসলাম, আর এর এর জায়গায় গুণ ধরলাম, এর গুণ এক কথাই সমান ষোলো। তারপরে কি করতে পারি, এখানে এক্স সমান চলে আসবে, এটা কিন্তু এখানে ভগ্নাংশ আকারে আছে, আর ভগ্নাংশ এপাশ থেকে ওপাশে যখন যায় তখন কিন্তু উল্টা হয়। তাহলে ষোলোর সাথে যাবে একশো আর নিচে আসবে বত্রিশ। ওকে, তাহলে ষোলো দুগুণে কি বত্রিশ আর পঞ্চাশ দুগুণে একশো, ফাইনালি আমার অ্যান্সার হয় পঞ্চাশ। তার মানে এই খালি ঘরে কত বসবে? পঞ্চাশ। ওকে, পরে আমাদের তিন নম্বর যে অঙ্কটা, একশো বিশ কিলোগ্রাম কিলোগ্রাম এখানে গ্রামের বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম। এখন আমার কথা হলো এই ধরনের অঙ্কে আমরা সবসময় এর খুঁজে বের করব, এবং তাহলে একশো বিশ আর এখানে কিন্তু এর আছে গ্রামের, তাহলে এখানে আমরা এরটা লিখে নিব, এর বিশ পার্সেন্ট সমান সমান এখানে আমি ক ধরতে পারি, এই অঙ্কটা আমি ক ধরি কারণ সবই তো একই ধরলাম ক। তারপরে যেহেতু আমরা কয়ের মান বের করব তাহলে এপাশে আমি কটা নিয়ে আসি আর এটাকে ওই পাশে ট্রান্সফার করে দিই, একশো বিশ এর জায়গায় গুণ ধরি বিশ বাই একশো। ওকে, বিশ পার্সেন্ট মানে বিশ বাই একশো। পরের রাশিটা কি হবে, এখানে আমার ক সমান এখানে চলে আসবে এই শূন্য, আমি যদি শূন্য শূন্য কাটার নিয়ম নাই তারপর বলি এই শূন্য এই শূন্য বাদ দিই, এই শূন্য এই শূন্য বাদ দিই, তা বারো দুগুণে চব্বিশ, চব্বিশ কিলোগ্রাম। এখানে তাহলে আমার কত বসবে চব্বিশ। ওকে, তাহলে এই ধরনের অঙ্ক আমরা শুধু এর খুঁজে বের করব, আর এর দেওয়ার পরে আর দুই পাশে ওই এর সংখ্যা দুইটা লেখার পর বাকিটা সমান দিয়ে লিখব, যেমনটা আমি এখানে তিনটে অঙ্ক দেখালাম এক্সাম্পলের। তো আজকের এপিসোড এ পর্যন্ত, সবাইকে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।